Welcome student, আমি এখন আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের একটা বিষয়। এই বিষয়টি হলো বঙ্কিমচন্দ্র ও তার আনন্দমঠ গ্রন্থ। তোমরা এক কথা জানো যে ভারতবর্ষের বাংলার সাহিত্য সম্রাট হলেন বঙ্কিমচন্দ্র। বঙ্কিমচন্দ্র বাংলা তথা ভারতবাসীর মধ্যে দেশাত্মবোধ, আত্মত্যাগ, আত্মবলিদান, সশস্ত্র সংগ্রাম প্রভৃতির কথা বলেন এবং তিনি ভারতবর্ষের মানুষের মধ্যে সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধি করবার জন্যে তিনি আবেদন নিবেদনের নীতিকে ত্যাগ করতে বলেছেন। বঙ্কিমচন্দ্র সম্পর্কে বিপ্লবী এবং ঋষি অরবিন্দ বলেছেন, বঙ্কিমচন্দ্র প্রথমে তিনি কবি ও শিল্পী, তারপর তিনি ঋষি ও জাতি সংগঠক। ঋষি মানে হচ্ছে আধ্যাত্মিক বিষয়কে তিনি গুরুত্ব দিয়েছেন, আর জাতি সংগঠক হল ভারতবর্ষের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করা, ভারতের মানুষের মধ্যে দেশাত্মবোধ সৃষ্টি করা এবং এই দেশাত্মবোধের সঙ্গে লড়াই সংগ্রামকে যুক্ত করে জাতীয়তাবাদ সৃষ্টি করা। তাই তাকে জাতি সংগঠক বলা হচ্ছে। এই কথা অরবিন্দ বলেছেন। আমরা দেখব যে বঙ্কিমচন্দ্র সাংবাদিক হিসাবে তার পরিচয় আছে। বঙ্কিমচন্দ্রকে প্রবন্ধকার হিসাবে আমরা জেনেছি। তিনি একজন উপন্যাসিক। তিনি বিভিন্ন উপন্যাস প্রকাশ করেছেন। তিনি যে উপন্যাস প্রকাশ করেছেন, তিনি যে কবিতা লিখেছেন, তিনি যে সাহিত্য রচনা করেছেন, প্রথম দিককার কবিতা, সাহিত্য, প্রবন্ধতে তিনি সমাজ সম্পর্কে আলোচনা করেছেন, সামাজিক সংস্কারের উপর গুরুত্ব দিয়েছেন। তিনি একদিকে পাশ্চাত্য শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন, পাশাপাশি ভারতীয় শিক্ষা সংস্কৃতিকে তিনি তুলে ধরতে চান, ভারতীয় সনাতন ঐতিহ্যকে তিনি গুরুত্ব দিয়েছেন। তিনি পাশ্চাত্য শিক্ষাকে গুরুত্ব দিতে গিয়ে তিনি কখনোই ভারতীয় প্রাচ্য শিক্ষা, দেশীয় শিক্ষাকে তিনি অবহেলা করেননি। বঙ্কিমচন্দ্র তিনি যে প্রথম দিকে সাহিত্য রচনা করেছেন, উপন্যাস রচনা সমাজ সম্পর্কে, পরবর্তীকালে তিনি দেবী চৌধুরানী উপন্যাস রচনা করেন, তিনি সীতারাম উপন্যাস রচনা করেন, আনন্দমঠ উপন্যাস রচনা করেন। এই তিনটি গ্রন্থের মধ্যে দিয়ে তিনি বাংলা তথা ভারতবর্ষের মানুষের মধ্যে দেশাত্মবোধ জাগিয়ে তোলবার চেষ্টা করেন, আত্মত্যাগ ও আত্মবলিদানের কথা বলেন। ভারতকে স্বাধীন করবার জন্যে, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবার জন্য সশস্ত্র সংগ্রাম দরকার। আবেদন নিবেদন নীতির মাধ্যমে ব্রিটিশ সরকারকে পর্যুদস্ত করা যাবে না, ব্রিটিশ সরকারকে ভারতবর্ষের মানুষের সমস্যা সম্পর্কে কর্ণপাত করানো যাবে না, আবেদন নিবেদন নীতি নয়। তাই সশস্ত্র সংগ্রাম, আত্মত্যাগ, বলিদান এবং নৈতিকতা, এইগুলোর উপরে তিনি গুরুত্ব দিয়েছেন। আনন্দমঠ উপন্যাসটি প্রথমে তিনি সংবাদপত্রের মাধ্যমে প্রকাশ করেছেন, বঙ্গদর্শন সংবাদপত্রের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন। তিনি আলাদা গ্রন্থ হিসাবে তুলে ধরেননি। আনন্দমঠ এই উপন্যাস, এটা 12তম যে আনন্দমঠ, 12তম আনন্দমঠকে 1882 সালে বঙ্গদর্শন পত্রিকাতে প্রকাশ না করে তিনি একটা আলাদা গ্রন্থ হিসাবে প্রকাশ করেছেন। এর মানে কি? বঙ্গদর্শন পত্রিকা, সেই পত্রিকাতে এতদিন ধরে প্রকাশ করতেন আনন্দমঠের উপন্যাস সম্পর্কে, আনন্দমঠের আলোচনা সম্পর্কে। এবার তিনি আনন্দমঠ একটা আলাদা বই লিখলেন 1882 সালে। দেখো, এই যে 1882, তার আগে আমরা লক্ষ্য করব এই গ্রন্থে, এই উপন্যাসে ভারতে যখন কোম্পানি সরকার শুরু হলো, পলাশী যুদ্ধের পর দেওয়ানি লাভ 1765, 1769-এ 70-এ দেখব বাংলার 76-এর মন্বন্তর। এমন একটা মন্বন্তর যেটা ভাবা যায় না। কৃত্রিমভাবে কোম্পানি সরকার নবাবকে ক্রীড়নক হিসাবে, পাপেট হিসাবে রেখে দিয়ে অন্য রাজ্য থেকে, অন্য প্রদেশ থেকে খাবার বাংলাতে আনেনি, ফাটকাবাজদের দমন করেনি এবং শস্য হানি হয়েছে বন্যাতে, খরাতে শস্য হয়নি উৎপাদন, সেখানে ব্রিটিশ গভর্নর কোনো দায়িত্ব নেননি। সুতরাং এই 76-এর মন্বন্তর, এটা 18 শতকের শেষের দিকে, দ্বিতীয়ার্ধে 1770-76-এর মন্বন্তর। এই মন্বন্তরের ফলে গ্রাম বাংলা শ্মশানে পরিণত হয়েছে। আমরা দেখেছি এই 76-এর মন্বন্তরের ফলে মৃত্যুর মিছিল সমকালীন মানুষ দেখতে পেয়েছে। এই সমস্ত কথা তিনি তুলে ধরেছেন আনন্দমঠ উপন্যাসে। এবং আরেকটি কথা, সন্ন্যাসী যে বিদ্রোহ, এটা কৃষক বিদ্রোহ। গ্রামের কৃষকরা জমি ছাড়া হয়ে তারা জঙ্গলে আশ্রয় নিয়েছে, জীবন জীবিকার জন্যে তারা স্বদেশি ডাকাতি করেছে। সুতরাং এই ঘটনার কথা তিনি তুলে ধরেছেন এবং এই কৃষক সন্ন্যাসী আন্দোলনের মধ্যে যে দেশপ্রেম, জাতীয়তাবাদ আছে, সে কথা তিনি আনন্দমঠে তুলে ধরেছেন। বঙ্কিমচন্দ্র আনন্দমঠ গ্রন্থে উল্লেখ করেছেন যে দেশকে শুধু জড়বস্তু ভাবলে হবে না, পরাধীন এই ভারত ভূখণ্ড ব্রিটিশ শাসনের অধীনে আছে। এই পরাধীন ভূখণ্ডকে মুক্ত করতে গেলে, ব্রিটিশ শাসন মুক্ত করতে গেলে আমাদের এই দেশটাকে তোমার বস্তু ভাবলে হবে না, ভাবতে হবে এটা মা, মাতৃশক্তি পরাধীন ভূখণ্ড, এই মাতৃভূমিকে মুক্ত করতে গেলে সশস্ত্র লড়াই করতে হবে। এই মাতৃভূমিকে মুক্ত করতে গেলে আত্মত্যাগ করতে হবে ভারতবর্ষের মানুষকে। এই মাতৃভূমিকে মুক্ত করতে গেলে আত্মবলিদান দিতে হবে, নিজেকে প্রয়োজনে মৃত্যুবরণ করতে হবে। আর আত্মত্যাগ নিজের জন্য নয়। আর এইগুলি, এই দেশাত্মবোধ, এই যে দেশাত্মবোধ, দেশকে ভালোবাসা, দেশ মাকে ভালোবাসা, এই ভালোবাসা আনতে গেলে মরালিটি দরকার। মরালিটি, নৈতিকতা। পাপের ফল পবিত্র হতে পারে না, তাই পাপ মুক্ত হতে হবে, পাপ মুক্ত হতে হবে, আবেদন নিবেদন নয়। লড়াই সংগ্রামকে গুরুত্ব দিতে হবে, আত্মবলিদানকে, আত্মত্যাগ, আত্মবলিদান, এছাড়া বড় কিছু করা যায় না। তাই আনন্দমঠ উপন্যাসে তিনি বন্দে মাতরম সঙ্গীতের কথা বলেছেন। এই বন্দে মাতরম, এই জাতীয় সঙ্গীত, এটা বাংলার শুধু মানুষকে নয়, গোটা ভারতবর্ষের মানুষের মনে চেতনা এনেছে, রাজনৈতিক চেতনা এনেছে, পলিটিক্যাল কনসাসনেস এনেছে। ভারতের মানুষের মধ্যে যে জাতীয়তা বোধ সৃষ্টি হয়েছিল তাকে আরও মজবুত করেছে, ঐক্যবদ্ধ হয়েছে, লড়াই করার মানসিকতা তৈরি করেছে এই জাতীয় সঙ্গীত বন্দে মাতরম। এই জাতীয় সঙ্গীতকে তিনি ফ্রান্সের লা মার্সাই জাতীয় সঙ্গীতের সঙ্গে তুলনা করেছেন। লা মার্সাই এটা জাতীয় সঙ্গীত। ফরাসি দেশে 1789 সালে যে বিপ্লব হয়েছিল, ফরাসি দেশে দীর্ঘদিন ধরে যে স্বৈরাচারী পূর্ব রাজতন্ত্র চলছিল, তার বিরুদ্ধে ফরাসি দেশের রাজশক্তির পক্ষে, প্রতিক্রিয়াশীল শক্তির পক্ষে যে অভিজাত তান্ত্রিক শক্তি এবং অভিজাত এবং যাজক শক্তির বিরুদ্ধে সাধারণ কৃষক শ্রমিক মানুষের সংগঠিত আন্দোলন করার ক্ষেত্রে লা মার্সাই একটা জাতীয় সঙ্গীত হিসাবে গুরুত্ব পেয়েছিল। ঠিক তেমনিভাবে বন্দে মাতরম সঙ্গীত আমাদের গোটা ভারতবর্ষের মানুষকে সংগঠিত করবে। সুতরাং বঙ্কিমচন্দ্র আনন্দমঠ এবং তার যে বিভিন্ন গ্রন্থ সাহিত্য, তাকে আমরা সাহিত্য সম্রাট বলছি এবং তাকে আমরা দেশপ্রেমিক বলছি। তার যে বাণী, তার যে বক্তব্য বিভিন্ন প্রবন্ধের মধ্যে দিয়ে তুলে ধরেছেন, তা আমাদের দেশের যুবশক্তির কাছে পাথেয়।
যুবশক্তি, এই তার দেশাত্মবোধের ধারণা আমরা লক্ষ্য করব যে 1905 সালে সাম্রাজ্যবাদী, নগ্ন সাম্রাজ্যবাদী, ঘোর সাম্রাজ্যবাদী বাংলাকে ভাগ করেছিলেন প্রশাসনিক যুক্তি দেখিয়ে। ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে যে লড়াই করার ভাবনা ছিল সেটাকে নস্যাৎ করবার জন্যে কার্জন দেশ ভাগ, বাংলাকে ভাগ করার পরিকল্পনা করে ভাগ করেছিলেন। তার প্রতিবাদে স্বদেশী আন্দোলন দেখা দিয়েছে, বয়কট আন্দোলন দেখা দিয়েছে। এই বয়কট আন্দোলন এবং স্বদেশী আন্দোলনের একটা মন্ত্র হিসাবে বন্দে মাতরম এই সঙ্গীত তাদের মধ্যে জেগে উঠেছিল। এবং ভারতবর্ষে যারা বিপ্লবী সশস্ত্র লড়াই করে ভারতকে স্বাধীন করবার জন্যে প্রস্তুত ছিলেন, তারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদেরকেও বঙ্কিমের এই আদর্শ অনুপ্রাণিত করেছে। এই বলে আজকের এই আলোচনা আমি শেষ করলাম। ভিডিওটা ভালো করে দেখবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং লাইক করবে।